মা, তুমি কোথায় গেলে? বাবা, আমি থাকব না, কিন্তু তুই মানুষ হ, আমি দূর থেকে দেখব। তুই একা নস বাবা, আমার ভালোবাসা সব সময় তোর সাথেই থাকবে। মায়ের ভালোবাসা কখনো মরে যায় না। আমি সারা জীবন চেষ্টা করেছি আমার মাকে খুশি রাখতে, কিন্তু আজও একটা আফসোস বুক ভেঙে আমাকে কাঁদায়। মাকে আমি তার শেষ ইচ্ছে পূরণ করতে পারিনি। বাবা, আমার তেমন কিছু চাই না, শুধু চাই তুই ভালোভাবে মানুষ হ। যদি একদিন বড় হয়ে মানুষজন তোকে চিনে নেয়, তখন আমি দূর থেকে গর্ব নিয়ে তাকাব। মা, তুমি ভালো হয়ে যাবে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমরা দুঃখিত, উনি আর নেই। মা, মা, আমাকে একা ফেলে যেও না মা। বাবা, যদি কোনোদিন এই চিঠি পড়িস, বুঝে নিস আমি তোকে খুব ভালোবাসতাম। আমার জীবনের একমাত্র স্বপ্ন ছিল তোকে মানুষ হতে দেখা। আমি থাকব না, কিন্তু তোর প্রতিটি সাফল্যে আমি পাশে থাকব। মনে রাখিস, তুই কখনো একা নোস। মা, আমি প্রতিদিন চেষ্টা করব, শুধু একদিন তুমি গর্ব নিয়ে বলো, ওই আমার ছেলে।